ওই ওইদিকে যাইতে হবে।
ওই যে দেখো রোদ, সেরকম সেরকম। চালাও চালাও, আবার লাও আবার লাও। ওই সেই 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 বাতাসটা কিন্তু রোদ্রে ইয়ে লাগতেছে, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত।
হুম ওই পড়া টড়া হচ্ছে কেমনি খেলে রোদে।
মারো মারো মারো, চলক চলক,
গোল।
গোল! ছাড় ছাড়, বাতাসটা ভালো লাগবে, ছাড় বাতাস লাগবে। আল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর। সাগর পাড়ে চলে আসলাম, বাগিনারা খেলতেছে। দর্শক ভাইরা কেমন আছেন সবাই? এই যে বাগিনারা খেলতেছে সাগর পাড়ে, আমাকেও নিয়ে আসছে তারা, বলছে মামা আমাদের সাথে চলেন, একটু ভালো লাগবে, সবার সাথে কথাবার্তা বলতে পারবেন, একটু খেলতে পারবেন। ফার্স্ট টাইম আমি একটু খেললাম, এখন আর খেলতেছি না, এখন বাগিনারা খেলতেছে, আমি একটু ভিডিও করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাগর পাড় খুব সুন্দর একটা পরিবেশ, আমার বাগিনারা খেলতেছে, দেখেন কেমন লাগতেছে, আপনারা সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর সুন্দর, দারুণ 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 দারুণ। চালাও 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 চালাও, সাবাস সাবাস, সুন্দর সুন্দর সুন্দর, চালাও চালাও চালাও।
খেলো খেলো খেলো। এই তো এই তো নিয়ে গেল খেলা, এই তো জমে উঠেছে খেলা, জমে উঠেছে। আইসো খেলো খেলো, এই তো খেলা জমে উঠেছে এখন। খেলো খেলো, চমৎকার চমৎকার। আবার আবার আবার, অ্যাকশন অ্যাকশন, গোল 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 গোল। এ কয় মিনিটের খেলা ছিল? বিশ মিনিটের। এ কয় মিনিটের খেলা ছিল? বিশ মিনিট। আরেক মিনিট। হ্যাঁ লস্ট টাইম আছে নি? লস্ট টাইম, হ্যাঁ লস্ট টাইম আছে তিন মিনিট, তাহলে আট মিনিট, দশটা পাঁচ, আর তিন মিনিট। চলো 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 চলো, হেলা হেলা হেলা, জলদি জলদি জলদি, হেলা হেলা হেলা, rho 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 rho, action action আর অ্যাকশন, এই তো অ্যাকশন অ্যাকশন অ্যাকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। খেলাটা জমে উঠেছেন। আবার আসো আসো আসো, বল নিয়ে চলেছে। আসে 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 আসে, শেষ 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 শেষ। আবার লো আবার লো আবার লো আবার লো আবার লো, অ্যাকশন, আবার লো খেলা, আবার একটা দেখাও, আবার দেখাও দেখাও দেখাও, অ্যাকশন। চলক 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 চলক, হ্যালো, শেষ শেষ, bad luck bad luck bad luck. আর দু মিনিট দু মিনিট দু মিনিট, আর দু minute. Wow, full nice.
ইয়া রব্বি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সৃষ্টি কত সুন্দর। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সাগরের আকাশের সাথে নিচের জমিনের সাথে কি সুন্দর একটা বন্ধন, আলহামদুলিল্লাহ। অ্যাকশন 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 অ্যাকশন, চলে আসে, মারন, মারো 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 মারো, আবার লো, সুন্দর সুন্দর সুন্দর, হ্যামল হ্যামল হ্যামবল, এ হাতে লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে। আমার রেকর্ড আছে, রেকর্ড আছে, এ আমার রেকর্ড আছে, রেকর্ড আছে এখানে। মারো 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 মারো, লাস্ট টাইম, শেষ শেষ করে দিচ্ছে। ওভার ওভার, অ্যাকশন অ্যাকশন, আবার লো, enough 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 enough, time শেষ, টাইম শেষ, টাইম শেষ।